বাংলাদেশে মান্না, মারুফ, রাসেল মিয়া, not talk.
বাংলাদেশের তিন তিনটা সুপারস্টার আছে, রুবেল, মারুফ, রাসেল। মান্না, রুবেল, মারুফ, রাসেল, চারটা না? বাংলাদেশে তিনটা সুপারস্টার, মান্না, রুবেল, রাসেল। মাউয়ার পো মাউয়া, হাউয়ার পো হাউয়া। আমি খারাপ কথা বললে অনেকে বলেন শিমুল ভাই খারাপ কথা বলেন। বাংলাদেশে বলে তিনটা সুপারস্টার, রাসেল মিয়া, মান্না ভাই, আর হচ্ছে মারুফ। জঘন্য থেকে জঘন্য, আখাদ্য থেকে আখাদ্য সিনেমার সহ অভিনেতা, হালার নামটা আমি জানি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বাংলাদেশে তিনজন সুপারস্টার আছে। রাসেল ভাইয়ের গোয়া সিনেমার সহকারী, রাসেল ভাইয়ের সহকারী থাকে মনে সিনেমাতে একজন, কি বলবো আসলে ওর নিয়ে কথা বলার রুচিতে বাধে আমার, বাট তারপরেও বলতেছি, কারণ বাংলাদেশের সুপারস্টারের প্রসঙ্গ যখন আসে ডেফিনেটলি এখানে এখন বর্তমানে যদি মানে ধরেন তাহলে শাকিব খানের নাম অটোমেটিক্যালি চলে আসবে। বাট ওই মাউয়ার বউ মাউয়া যেভাবে কনফিডেন্স নিয়ে কইতাছে, মানে কি কমো ভাই, হলে দর্শক দেয় বিশ থেকে পঁচিশ জন, আসলে কি কমো আসলে ভাই, রুচিশীল মানুষ তো রুচিশীল প্রশ্ন করবে, ওরা তো অরুচিশীল, তো অরুচিশীল প্রশ্নই তো এরা করবে। আর মানে হ্যাঁ, মান্না ভাই ইস এ লিজেন্ড নিঃসন্দেহে, মান্না ভাই তো মান্না ভাই, ওনার কোনো তুলনা নাই ভাই। তোরা যে কথাগুলো বলতেছিস, তুই যে বলতেছিস আসলে মানে কি বলবো আসলে, মানে দুঃখ লাগে আসলে, কষ্টও লাগে এগুলো শুনতে, এগুলো বলতে, বাট তারপরে বলতে হয়, তারপরে শুনতে হয়, আপনাদের জ্ঞাতার্থে জানাইতে হয়। সো এইসব ছেলে পেলে কিংবা এইসব এই আসলে এদেরকে অভিনেতা কে বানাইছে আমি জানি না, এদেরকে কে সুযোগটা দিছে চলচ্চিত্রে। চলচ্চিত্র তো অনেক বড় একটা প্ল্যাটফর্ম, তো সেই জায়গা থেকে এদেরকে এই সুযোগগুলো, এই এই অপরচুনিটিগুলো কে দেয়, আমার আসলে এদেরকে খুঁজে বাইর করতে হবে। আগে এদেরকে খুঁজে বাইর করে লাথি দিয়ে বাইর করতে হবে এক কথায়। আর দ্বিতীয় কথা হচ্ছে, বাংলাদেশের চলচ্চিত্রে যদি মানে মারুফই থাকতো তাইলে হচ্ছে মারুফ ভাই কই, সে আমেরিকাতে কেন, সে আমেরিকাতে কেন, আমার প্রশ্ন হচ্ছে এটা। আর তোর বাবা রাসেল যদি সুপারস্টারই হয়ে থাকে তাহলে তোর বাবা রাসেলের সিনেমা আর কই, এটা হচ্ছে আমার প্রশ্ন। আমি রাসেল ভাইয়ের সাথে ব্যক্তিগতভাবে তার সাথে আমার সম্পর্ক ভালো খারাপ না। রাসেল ভাই, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি এই ভিডিওর মাধ্যমে। এই যে আপনার চেলাপেলাগুলো যেভাবে কথা বলতেছে না, মানে মান ইজ্জত কিন্তু আপনারটাই যাচ্ছে, মান ইজ্জত সত্যিকার অর্থেই আপনারটা যাচ্ছে নিঃসন্দেহে। এটা কারণ আপনি আর যাই হোক, আপনি মোটামুটি একটা আলোচিত ব্যক্তি হয়ে গেছেন অলরেডি। সো আপনার সিনেমা নিয়ে চামচামি করতে গিয়ে বেশি বলে ফেলতেছে, সো এদিকে নজর দিতে হবে। আমরা চাই আপনাকে একটা সুযোগ দিতে, যেটা আপনি সিনেমা বানাচ্ছেন, সামনে আরও সিনেমা বানাবেন, চলচ্চিত্রের স্বার্থে, চলচ্চিত্রের স্টাফদের স্বার্থে, কিংবা সহকারী, কিংবা ওই যে বাড়তি যে আর্টিস্টগুলো থাকে যারা পাঁচশো এক হাজার টাকা কিংবা ডেলি কামলা দেয় তাদের স্বার্থে, সব কিছু মিলে আমি আমি বেশি বিশেষ করে আমি আর যারা আছেন তারা আপনাদের সুযোগ দিতে চাই, আপনাকে বিশেষ করে রাসেল ভাই আপনাকে এবং হেলানা জাহাঙ্গীর আপাকে, উনি দুর্দান্তভাবে কাজ করে যাচ্ছেন চলচ্চিত্র নিয়ে, যেভাবেই হোক বানানোর চেষ্টা করছে। সো আপনার আশেপাশে যে সাঙ্গপাঙ্গগুলো আছে এগুলোকে লাইতে সরান, নাহলে কিন্তু বাণিজ্য যেটা কামাইছেন সেটাও কিন্তু খাবেন নিঃসন্দেহে, নিঃসন্দেহে খাবেন। কারণ হচ্ছে কি, এটা আসলে আমি বলবো যে কি বলবো আসলে ভাই, মানে বলার মতো ভাষা নাই। এর নিয়ে কথা বলতে আমার মিজাজ খারাপ হয়। এর মতো মানে এর আসলে কি কমু আসলে, মানে বলার ভাষা নাই আসলে, যেটা সত্যি কথা বলতে। সো আপনি রাসেল ভাই একটু দেখেন ব্যাপারটা, আপনি নিজেই ব্যাপারটা দেখেন, কারণ নাহলে কিন্তু ইজ্জত আপনারটাই যাবে। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।